লোকাল বাসে, ফুটপাতে, বাজারে এখনো নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। কেন?
নারীর পোশাক কি নারীর চরিত্র বহন করে? একজন নারীকে তার পোশাকের জন্য চরিত্র সার্টিফিকেট কেন পেতে হবে? কেন?
মেয়ে চাকরিজীবী হলেই বাবা মাকে কথা শুনতে হয়, মেয়ের রোজগারের টাকায় সংসার চলছে বলে। একজন ছেলে চাকরি পেলে তাকে কিন্তু এ ধরনের কোনো কটূক্তির সম্মুখীন হতে হয় না। মেয়ে হয়ে জন্মেছি বলেই কি সংসারের প্রয়োজনে কোনো কিছু অবদান রাখতে পারবো না? কেন?
আমরা সংসারের পাশাপাশি আরও অনেক কাজ করি, টাকা উপার্জনও অনেক সহযোগিতা করি, কিন্তু সেটা দেখা যায় না। কেন?
কন্যা সন্তান জন্ম দেয়ায় প্রথম তিরস্কারের শিকার হন আমার মা। কেন ছেলে সন্তান জন্ম হওয়ার পর যে উৎসব মুখরতা দেখা দেয় তা কন্যা সন্তান জন্ম হওয়ার পরে আর দেখা যায় না। কেন?
আমার বয়স বাড়ার চিন্তা কেন প্রতিবেশী বা সমাজের অন্যদের নিতে হবে? কেন?
যুক্তিতর্ক করলেও সমস্যা, চুপচাপ থাকলেও সমস্যা, আবার আবেগী হলেও সমস্যা, মেজাজ দেখালেও সমস্যা, সুন্দরী হলেও সমস্যা, অসুন্দরী হলে তো আরও বেশি সমস্যা। তাহলে কি নারী হয়ে জন্ম নেওয়াটা কি সমস্যা? কেন?
বাড়ির বাইরে যাওয়াটা কেন আতঙ্কের কারণ হবে? আমাকে এবং আমার পরিবারকে সারাক্ষণ ভয়ে থাকতে হবে কেন? কেন?
গায়ের রং নিয়ে একজন মানুষকে হীনমন্যতায় ভুগতে হয়, শুনতে হয় নানান মানুষের কটু কথা।
কেন? কেন?
কেন?
কেন?
কেন?